আমি একজন নারী হিসাবেই চাই না যে নারী কোটা এইটা বহাল থাকুক। আমার কাছে মনে হয় পুরুষের সঙ্গে এই যে নারী কোটা, এটা একটা বৈষম্য তৈরি করে। যারা কষ্ট করবে, পরিশ্রম করবে, যাদের মেধা আছে, যাদের স্কিল আছে, যারা ক্যাপাবল, তারাই চাকরি পাবে। কেন আমি শুধুমাত্র একজন নারী হওয়ার জন্য এক্সট্রা সুবিধা ভোগ করবো আমার রাষ্ট্রের থেকে? এখন আমি একজন নারী হয়ে হয়তো দশ পার্সেন্ট কোটা পাচ্ছি, কিন্তু আমার যারা ভাইয়েরা আছে এরা কি পরিশ্রম করছে না? এরা দিনের পর দিন মেসে থাকছে, এক শার্ট চার পাঁচ বছর রিপিট করছে, তাদের পায়ের জুতা ক্ষয় হয়ে যাচ্ছে, এদের মাথায় পরিবারের প্রেশার। দিন শেষে এরাও হয়তো তাদের বাবার কাছ থেকে শুনে থাকে যে তোমার চাকরির উপরে আমরা সবাই ডিপেন্ডেন্ট, তোমার বোনের বিয়ে দিতে হবে। তো এরাও তো একটা প্রেশার নিয়েই ঘোরে। তাহলে কেন আমরা নারী হওয়ার জন্য নারী কোটার সুবিধা ভোগ করব, আর তারা শুধুমাত্র পুরুষ হওয়ার জন্য তারা হচ্ছে কোনো সুবিধা ভোগ করবে না? এটা একটা বড় বৈষম্য আমার কাছে মনে হয়। আর কোনো নারী যদি একজন নারী হয়ে এই কোটাকে সমর্থন করে, তাহলে সে আসলে বলতে পারে না যে আমি সমতা চাই, আমি বৈষম্য চাই না, কারণ সে নিজেই তো বৈষম্যকে সাপোর্ট করছে, তাই না? যে পরিশ্রম করবে সে চাকরি পাবে, যে পরিশ্রম করবে না সে চাকরি পাবে না, হোক সেটা ছেলে কিংবা মেয়ে। নারী হিসাবে আমরা আসলে এই সুবিধাটুকু চাই না, আমাদের রাষ্ট্র থেকে এই সুবিধাটুকু আমরা চাই না। এরপর আছে পোষ্য কোটা। চাকরি তো আসলে কারো বাপদাদার প্রপার্টি না, তাই না? যে আমি বংশ পরম্পরায় চাকরি পেয়ে যাব। তার মানে সারা জীবন রিক্সাওয়ালার ছেলে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালার ছেলে ভ্যানওয়ালা, আর একজন সরকারি কর্মকর্তার ছেলে একজন সরকারি চাকরিজীবী। এর থেকে বড় বৈষম্য আসলে আর কি হতে পারে? বা এই কোটার আসলে লজিক কি, কোটার পেছনে লজিকটা কোথায়? এরপর আছে মুক্তিযোদ্ধা কোটা। একজন মুক্তিযোদ্ধা তার রাষ্ট্রের কাছ থেকে সুবিধা পাবে, এটা খুবই স্বাভাবিক, বা তাদের সন্তানেরা পাবে, কিন্তু তাদের নাতি নাতিরা, তাদের পরবর্তী জেনারেশন ওই সুবিধা পেয়েই যাবে, এইটা কতটুকু যৌক্তিক? আর তার থেকে বড় কথা, বাংলাদেশের মতো একটা জায়গা যেখানে কিনা বিসিএস এর প্রশ্ন পর্যন্ত ফাঁস হয় এবং হার হামেশাই বিক্রি হয়, সেখানে কি একটা মুক্তিযোদ্ধার সনদ বানানো আহামরি কঠিন কোনো কাজ? আর আমরা কিন্তু ইতোমধ্যেই আসলে অনেক প্রমাণ দেখছি যে মুক্তিযোদ্ধা সনদ বানিয়ে নকল নাতি নাতনি সেজেছে কত মানুষ। সমতা আনার জন্য বা বৈষম্য দূর করার জন্য কোটা সংস্কার হচ্ছে এখন একটা সময়ের দাবি। কারণ এটা যদি না হয়, এই যে আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি, যাদের বাবা চাচার থ্রুতে চাকরি পাওয়া সম্ভব হচ্ছে না, যারা হয়তো কোনো কোটাধারী না, যাদের কোনো কোটা নাই, তারা আসলে দিন শেষে কী করবে? এই শিক্ষিত সমাজের ভবিষ্যৎটা আসলে কী?